বাংলা saroborno. অ অয়ে অজগর। আ আয়ে আম। হ্রস্ব ই হ্রস্ব ইতে ইঁদুর। দীর্ঘ ই দীর্ঘ ইতে ঈগল। হ্রস্ব উ হ্রস্ব উতে উট। দীর্ঘ ঊ দীর্ঘ ঊতে উষা। ঋ ঋতে ঋষি। এ এতে একতারা। ঐ ঐতে ঐরাবত। ও ওতে ওল। ঔ ঔতে ঔষধ। বাংলা banjonborno. ক কয়ে কাঠবেড়ালি। খ খয়ে খরগোশ। গ গয়ে গরু। ঘ ঘয়ে ঘোড়া। উম উময় ব্যাঙ। চ চয়ে চিতাবাঘ। ছ ছয়ে ছাতা। বর্গীয় জ বর্গীয় জয়ে জাহাজ। ঝ ঝয়ে ঝাড়ু। নিয় নিয়য় মিয়াও। ট টয়ে টিয়া পাখি। ঠ ঠয়ে ঠাকুরদা। ড ডয়ে ডালিম। ঢ ঢয়ে ঢোল। মূর্ধন্য মূর্ধন্যয়ে হরিণ। ত তয়ে তিমি। থ থয়ে থালা। দ দয়ে দোয়াত। ধ ধয়ে ধনুক। দন্তান্ন দন্তান্নয়ে নৌকা। প পয়ে প্রজাপতি। ফ ফয়ে ফুল। ব বয়ে বাঘ। ভ ভয়ে ভাল্লুক। ম ময়ে ময়ূর। অন্তস্থ জ অন্তস্থ জয়ে যাতা। বয়শূন্যার বয়শূন্যারয় রাজহাঁস। ল লয়ে লিচু।
তালবস্য তালবস্যয়ে শকুন। মদিনাস্য মদিনাশয়ে ষাঁড়। দন্তাস্য দন্তাশয়ে সিংহ। হ হয়ে হাতি। ডয় শূন্যার ডয় শূন্যারয় ঝুড়ি। ঢয় শূন্যার ঢয় শূন্যারয় আষাঢ়। অন্তস্তীয় অন্তস্তীয় আয়না। খণ্ডাত্ম খণ্ডাত্ময় মৎস্য। অনুস্বর অনুস্বরে চিংড়ি। বিসর্গ বিসর্গয়ে দুঃখ। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদ।